হ্যাঁ বলো ভাই।
এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন আছো?
হ্যাঁ, কেমন আছো? কেমন আছো? হ্যাঁ, তোমরা সব ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো। হ্যাঁ
তোমরা সব কেমন আছো?
হ্যাঁ ভালোই আছি। তোমাদের তো কাজ, ওই জন্য ফোনটা করি নাই।
হ্যাঁ, কালকে আল্লাহ দিলে হলো, খিচুড়ি করে সব ছেলেদের হাতে দিলাম একটু।
আম্মু করি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ করো, করাতে মাঝে মাঝে ছেলেদের হাতে এমনিতে যা ভালো কোনো জিনিস।
আম্মু করি। না, আমরা
আবার আমাদের এই যে আমার শ্বশুরের এসে তো না কুড়ি তারিখে, অপর মাসের কুড়ি তারিখে দিই আমরা একটু।
আমারও বড় আব্বা তো আল্লাহর ওলি ছিল না,
ও,
আমরা পীরের ঘরে মেয়ে দে আমার ওরা ওরা মানে না, আমি জামতারাই করি।
হুম, তাই তো বটে গো। হ্যাঁ, দেখো তোমাকে কি বলছে, দেখো বলছে আমাদের মিলে গেছে সবাই, দেখো।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ গো, আমি করি, আমি বিশাল ভক্ত। আমি এখানে লিসানি পুঁতেছি, এখানে সন্ধে দিই, ধূপ দিই। পাতা চাপড়ি দাতা বাবা একদম ফেরেস্তা যাকে বলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একদম ফেরেস্তা।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রহমত সব।
হুম, বাবা যারা আল্লাহর ওলি না তারা কত ভালো জানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমি আমার বড় আব্বার খিচুড়ি করে দেয় না, আমাদের এখানে বড় আব্বা বিশাল ওলি আমার। দিয়ে আমাদের পীরে, আমাদের ঘরে তো পীর আছে, মানে না, আমি আমরা মানি, আমাদের ভাই বোন আমরা সবাই মানি।
হ্যাঁ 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 হ্যাঁ
দিয়ে এখানে আবার লিসান করেছি, মোমবাতি ঘর করেছি, আমি আপনার দাতা বাবাকে দিই,
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, ভালো।
দিয়ে খিচুড়ি করি, মহরমে করি,
হ্যাঁ হ্যাঁ।
মহরমে চল্লিশে করি, তারপরে যেদিনে মহরম হয় তখন করি।
আচ্ছা।
আমার কতবার খিচুড়ি করতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
আমার আবার একটা পীর ইয়ে হোসেন, জানো তো হোসেনের রূপ, ইয়ে- এই ইমাম হোসেনের রূপ, সে আবার এ, তার আবার ওই মহরমের কাছেই ওরও একুশে আষাঢ় দিয়ে ও- ওর আবার খিচুড়ি করি, ওর চল্লিশে খিচুড়ি করি, আবার মহরমে খিচুড়ি করি, চারবার করি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
ওই মহরমের মাসেতে চারবার খিচুড়ি করতে হয়।
আমার নানি মেয়েটার নানি মেয়েটার নানি।
হ্যাঁ, করতে হবে যে, করতে হবে।
চারবার মানে ও ও তো যে যে ইমাম হোসেন সেই হোসেন ওর রূপ নিয়ে এসেছিল।
হ্যাঁ।
দিয়ে মৃত্যুটা এমনই হয় না, এগারো দিন কি দুদিন মরা হয়, আর তখন আবার মহরম চলে আসে,
হুম। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চারবার খিচুড়ি করতে হয়।
হুম, ভালো।
হ্যাঁ হ্যাঁ।
এই
না, আমার নানি।
আমার নানসেন্স করতো যে, নানসেন্স মেটেলে।
হ্যাঁ, মেটেলে।
আর বললে বিশ্বাস করো না, আমার কোনো রোগ হয় না। আমার পাত্তাচুরি দাতা বাবা মাটি লেসে যে যেখানে যন্ত্রণা হয় সেই চাপিয়ে দিই বা ভালো হয়ে যায়।
হ্যাঁ
দেখো লিভারে যন্ত্রণা হচ্ছিল কখন থেকে, মাটিটা চাপাইলাম, যন্ত্রণা কমে গেল।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে সব ভালো হবে।
হ্যাঁ, হবে যে। হ্যাঁ, বিশ্বাস বিশ্বাস থাকলে সবকিছু হয় গো।
খাই না তো, আমার রোগের ওষুধ খাই।
হুম।
হ্যাঁ।
হ্যালো, আমার বোনের সাথে কথা বলো ভালো আমার। হ্যাঁ।
হ্যাঁ।
হ্যালো।
হ্যাঁ।
ভালো আছো তোমরা?
হ্যাঁ, আল্লাহ রহমত সব ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমি যে নামাজে বসেছি আর এনে নামাজ হলো।
হ্যাঁ।
আর দেখে কথাটাই বলি।
হুম।
আমরাও বাংলাদেশে ফিরবো, আমরা ধরেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই যে ফুপু ফুপু ছোট ফুপু আনার ফুপু যেখানে আমরাও সেখানে।
হুম। হ্যাঁ। ওই কাল হ্যাঁ কালুকটাকে।
কালুকটাকে ধরি না, এরা কালুকটাকে ধরেছে। ওরা তো আমার দাদু হুজুরের ই, ওরা তার ই
হ্যাঁ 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 হ্যাঁ।
ওদিকে দিল না, দিয়ে ওরা বাদ করিল, ও তো মারা গেছে কালুকটাকে।
দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর আমার আব্বা হুজুর এখন বেঁচে আছে, দাদু হুজুর মারা গেছে, চাচা হুজুর মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আমার আব্বা হুজুরই বেঁচে আছে। ওদের কাছে আমার বায়ে তোমাদের ছেলেও বাড়িতে হইলো, চাচাকেও লেগে হইলো লালডাঙ্গাকে একবার।
হ্যাঁ হ্যাঁ
তো কিন্তু বাড়ি খাওয়াতে পারেনি ওকে।
হ্যাঁ হ্যাঁ
চাচা বাড়ি খায়নি, বললাম পরে হবো।
হ্যাঁ
লেগে হইলো সাইকেল করে, এইখান থেকে সাইকেলে করে লালডাঙ্গা লেগে হইলো
হ্যাঁ হ্যাঁ।
চাচা।
পাখিকে আমার নবী সাল্লাল্লাহু সাল্লাম না আঘাত করতো না। একটা পোকা যদি গায়ে বসে যেত, পোকাকে বলতো, আল্লাহ যদি রুজি মেপে থাকে তাইলে আমার রক্ত খা, পালাচ্ছিস কেন? সেই পোকাটাকে কুড়িয়ে না নিজের দেহর মধ্যে রাখতো। আজকে মানুষ পশুর ওপরে অনেক অত্যাচার করে, অনেক পশুকে মেরে দেয়, সব পশুকে মারা যাবে না। আল্লাহ বলেছে সাপ মারা যাবে। যদি আমি নামাজ পড়ি, নামাজ পড়তে পড়তে যদি একটা সাপ বেরিয়ে যায় তাকে মেরে দিতে হবে, বিষাক্ত সাপ। এবার সবাই সাপ মারতে পারে না, সবাইকে সাপ মারা যায় না, কিন্তু এবার সাপটাকে মেরে দিতে হবে। সাপ না মারলে সে আমাকে না কামড়াইলে অন্য মানুষকে কামড়াবে। সাপ হচ্ছে বিষাক্ত জিনিস, বিষাক্ত সাপকে তুমি মেরে দাও। নামাজ পড়তে পড়তে সাপ মারা যায় যাচ্ছে। একটা খবর বলছি কুকুরের জন্য। একটি মেয়ে আটটা কুকুরকে, আটটা কুকুরের বাচ্চাকে পানিতে ডুবিয়ে বস্তায় ভরে মার্ডার করেছে। সেই মেয়েটাকে গ্রেপ্তার করেছে। একটা মায়ের কোল থেকে সন্তান হারানো মানে অনেক কষ্ট, সে পশুই হোক আর সে মানুষই হোক। আর যে পশুকে মারে সে তো সে তাকে আর কি বলা যায়। তা কুকুরকে মারতে নাই। কুকুরকে যদি সবাই ভাত দিত না, কুকুররা কাউরির বদমাইশ করবে না। কুকুরদের অনেক বুদ্ধি। একদিন আমার হাতটা কুকুরের মুখে ঢুকে গিয়েছিলো, এই হাতটা গোটায়, মানে হাতে করে মাংস আনছিলাম, মাংসটা কুকুরে কুকুরটা এমন মুখে নিয়েছে একদম আঙ্গুল গোড়া ঢুকে গেছে। সে কুকুরটা আমাকে একটু আঘাত করে না, একটু দাগও বসে না, পুরো হাতটা আমার ঢুকে গিয়েছিলো। কুকুরের অনেক শক্তি বুদ্ধি, এত বুদ্ধি না, কুকুর মানুষ চিনে। কুকুরকে যদি খেতে দেওয়া হয় না, কুকুর কাউরই বদমাইশ করবে না, কুকুর রক্ষা করে।
শয়তান মানুষ ঘরে এলে তাকে তাড়িয়ে দেয় যে কুকুরকে মার্ডার করা যাবে না। আর যাদের বাড়িতে গরু ছাগল হাঁস মুরগি নাই, তাদের ভাত যদি ফেলে দেয় তাদের খুব গুনাহ, কুকুরকে দিতে হবে। আর যাদের ভাত খাবার যদি বেড়ে যায় কাউরি হাঁস মুরগিকেও দেওয়া যাবে না, আর গরু ছাগলকেও দেওয়া যাবে না। গরু ছাগল হাঁস মুরগি হচ্ছে ব্যবসার জিনিস, ওগুলো সবাই চাষ করে, ওগুলো ব্যবসা করে, টাকা করে পয়সা করে। হাঁস মুরগি গরু ছাগলকে যদি আমাদের আমাদের বাড়িতে গরু ছাগল নাই, লোকের হাঁস মুরগি গরু ছাগলকে যদি খেতে দিয়ে তাহলে আমাদের অনেক গুনাহ হবে, এই গুনাহ মাফ হবে না। আর গরু ছাগল হাঁস মুরগি দোয়াকারী নয়, ওদেরকে যদি আমি খেতে দিই না, ওরা আমাকে দোয়া করবে না, ওরা তো যাবে ছুরির ডগে যান। মানুষকে দোয়া করে না, গরু ছাগল হাঁস মুরগি মানুষকে দোয়া করে না, মানুষের হাতে জান যায়। তাই বলছি পশু পাখিকে খেতে দাও, যদি খাবার থাকে কুকুর পশু পাখিকে খেতে দাও, দোয়া করবে। আর কুকুরকে না দিয়ে পুকুরে ফেলতে নাই, পুকুরে বলে পুকুরে ফেলে দেয় অনেক মেয়ে, ভাত ফাত যা থাকে পুকুরে ফেলে দেয়, বলে মাছে খাবে। মাছের খাদ্য কুচে পোকা আল্লাহ দিয়েছে পানির নিচেই, মাছরা খাবে। মাছের খাদ্য আল্লাহ আল্লাহ দিয়েছে পানির ভেতরে, ওরা খাবে। আর কুকুরের তো কেউ নাই, আমাদের যদি খাবার বাড়ে কুকুরকে দিয়ে দিতে হবে, তাহলে আল্লাহ খুশি হবে। আর কুকুরকে না দিয়ে যদি পুকুরে দিই তাহলে আমাদের অনেক পাপ। আর ওই ই হয়েছে আলুর খোলা, ফলের খোলা, আসাম, এগুলো যদি আমরা পানিতে ফেলি, বাইরে ফেলি, তাহলে এটাও আমাদের গুনাহ হবে। সেইটা গরু ছাগলকে দিয়ে দাও, গরুর খাদ্য গরুকে দাও, হাঁস মুরগির খাদ্য হাঁস মুরগিকে দাও। যারা হাঁসের মালিক আছে, গরু ছাগলের মালিক আছে তারা দিবে, কিন্তু যাদের নাই তাদের পশু পাখি কুকুরকে দিতে হবে। আর আসাম, ফলের খোলা, আলুর খোলা সেগুলো দিয়ে দিতে পারো, সেগুলো ফেলাইলে সেগুলো গুনাহ হবে। গুনাহ অনেক রকম রয়েছে, সাবধান, কুকুরকে কেউ মারবে না। কুকুর খাতাটা না হিসাবের খাতা, যেটাই করবে সেটাই আল্লাহর কাছে হিসাব হবে, লেখা হবে। আমাদের আল্লাহর কাছে কম্পিউটার আছে, আমরা যেটা করব আল্লাহ কম্পিউটারে উঠে যাবে। সেই রকমভাবে পাপ গুনাহ সাবধানে করবে। একটা আলুর খোলা, ফলের খোলা বাইরে ফেলানো যাবে না, একটা খাবারকে নষ্ট করা যাবে না। আমি আমি খেতে পাচ্ছি না, অন্য মানুষকে দিয়ে দাও। আল্লাহ আমাকে ছাগল মুরগি হাঁস মুরগি গরু ছাগল পালতে দেয় না। গরু ছাগল হাঁস মুরগি দোয়াকারী দোয়া নয়, আমাদেরকে দোয়া করে না, মানুষকে দোয়া করে না। গরু ছাগল হাঁস মুরগি হচ্ছে দোয়া করে না। ওরা হচ্ছে মানুষের হাতে জান থাকে, ওদের ছুরির ডগে জান যায়, তাই মানুষকে দোয়া করে না। পশু পাখিদের জান মানুষের হাতে থাকে। রুজির জন্য আল্লাহ আমাদের রুজি দান করেছে, আমাদের খাবার খাবার আমাদের নষ্ট করা যাবে না। যার যা খাদ্য তাকে তাই দিতে হবে। আমাদের বাড়িতে যদি খাবার বেড়ে যায় অন্য মানুষকে দিয়ে দিতে হবে। এই খাবারটাকে নষ্ট করা যাবে না, ফেলা যাবে না। অনেক মেয়েরা না খাবার ফেলে দেয়, তবু মানুষকে দেয় না, হ্যাঁ, পশু পাখিকেও দেয় না। কিন্তু আমরা এটা করি না। আমার আল্লাহ তাআলা বলেছে, যদি একটা ফলের খোলা বাইরে ফেলা হয় সেটা আমাদের অনেক গুনাহ, মাফ হবে না। সে আলুর খোলা, ফলের খোলা, সেই খোলাটা কুড়িয়ে ছাগলকে দাও, গরুকে দাও, যার যা রুজি তাকে তাই দিয়ে দাও। আমাদের একটা রুজি নষ্ট করা যাবে না। তাই বলছি, অনেক মানুষ আছে আলুর খোলা ফলের খোলা ফেলে দেয় বাইরে, লোককে দেখায় আমি ফল খাচ্ছি। অনেকজন আবার লোক দেখানি খাবার খায়, এটা করা যাবে না। এমনই আমাদের রুজি আমাদের রিজিক দান করেছে, যার যা খাদ্য, গরু ছাগল। এবার যদি আমাদের গরু ছাগল না থাকে অন্য গরু ছাগলকে দিয়ে দাও। আমাদের গরু ছাগল না থাকলে লোকের গরুকে দিতে হবে, সেই খাবারটা নষ্ট করা যাবে না। রুজি আমাদের খাবার জিনিস যদি একটু নষ্ট করা হয় সব আল্লাহর কাছে জবাব লাগবে। অনেক মেয়ে না নষ্ট করে দেয়, হ্যাঁ, মানুষকে না দিয়ে, পশু পাখিকে না দিয়ে হিতায় সিতায় ফেলে দেয়, এগুলো করা যাবে না।